গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? দেখুন সকাল সকাল গাছটাতে কত ফুল ফুটেছে, আর এটা দেখেই মনটা জাস্ট ভরে গেল। যাই হোক, আজকে হাজব্যান্ডের ছুটি আছে যেহেতু, তরকারি তো করতে হবে সকালবেলা মুড়ি খাওয়ার, তার জন্য এই যে কুমড়ো আলু দিয়ে তরকারি হবে ছোলা দিয়ে। এখানে কুমড়োটা আলুটা একটুখানি ভাজতে দিয়েছিলাম, সেটাই চাপা দিয়ে রেখেছিলাম, আর একটু নেড়ে দিচ্ছি, আর সাথে একটুখানি ছোলা দেব। এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকেই, ওই ছোলাটা দিলাম, দিয়ে খানিকক্ষণ নাড়া দিয়ে দিই, নাড়িয়ে দিয়ে চাপা দেবো। আবার ভাজা হলে মশলা দিয়ে কষিয়ে নেব। মশলা বলতে কাঁচা লঙ্কা, আদা, আর কিছু না, টমেটো দেবো। আর এই যে আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব এবার। এই যে মুড়ি বেড়ে ফেলেছি, মুড়ি, শসা আর কুমড়োর তরকারি, সকালে ব্রেকফাস্ট।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে যে বুধবার, আর আজকে আমার হাজব্যান্ডের ছুটি। সকালবেলা উঠে দেখলেন তো সব কাজবাজ করে নিয়েছি, মুড়ি খাওয়া হয়ে গেছে, আর এখনও বসে আছি। এখানে কি পুজো হচ্ছে জানি না, নাকি কিছু আছে। মাছের বাজার সব বন্ধ, মাংসের বাজার বন্ধ, কেন কি জানি। এবার আজ যেহেতু ছুটি, কেন আজকে শুধু ডাল ভাত খাবো বলুন তো, সেই জন্য ওকে বলেছি যে যাও সমুদ্রের পাড়ের দিকে, যদি মাছ মানে যা আসে জাহাজে করে মাছ ধরে লোকেরা যদি আসে পাড়েতে তাহলে কিনে নিয়ে আসবে। ও সেই জন্য গেছে, বলছে ঠিক আছে যাই, যদি পাই তাহলে ফোন করে বলবো, আর না হলে ডাল ভাত করবো আর কি আছে। দেখছি ও যদি না পায় তাহলে ডাল আলু পোস্ত, কুমড়ো আছে কুমড়ো ভেজে নেবো, যাই করে নেবো। এখনও ফোন করেনি সে, একটু পরে হয়তো ফোন করবে, এখনও পৌঁছায়নি হয়তো, দেখি কি হয়। আর দেখছি ও বলছিল বিকেলবেলা ঘুরতে যাওয়ার কথা, এবার ঘুরতে যাবো কি এখনও ঠিক নেই, আর যদি যাই অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। দেখি, সেই আপনাদেরকে একবার বলেছিলাম যে একটা জামনগর যেতে একটা মন্দির আছে সমর্পণ, ওই মন্দিরটাতে ঘুরতে যাব ভাবছি, যদি যাই তো অবশ্যই শেয়ার করব। এর পিছনে জানলা আছে না, সেই জন্য এত সুন্দর লাইটটা আসছে, বেশ ভালো লাগছে এখানটা বসে থাকতে। আলো কত সুন্দর দেখুন, আবার চকচক করছে চারিদিকটা।
এই মাত্র আমার হাজব্যান্ড ফোন করেছে, বলছে নাকি সমুদ্রের জল এবার কাছে আসছে, মানে ওখানটা শুকনো থাকে তো জল আসে না। আমি যতবার গেছি জল দেখিনি, জল পুরো সমুদ্রে চলে যায়। বলছে নাকি এখন জল আসছে, 10:45 বাজে, আর সব জাহাজগুলো আসছে মাছ নিয়ে, সামনে থেকে মাছের ব্যাগ নামাচ্ছে। ও সেইটা আমি বললাম তুমি তাড়াতাড়ি ভিডিও বানাও আগে আমার জন্য, আমি দেখবো যে কীরকম করে জলটা আসে, কতটা জল হয়ে যায় আর কত মাছ আসে। ও মাই গড, ও সেই ভিডিও বানিয়ে পাঠাচ্ছে। আমার তো এত আনন্দ হচ্ছে যে আজকে আমি নিজের চোখে দেখবো, যদিও নিজের চোখে না, সব ক্যামেরার থ্রু দেখবো যে সামনে থেকে মাছ কেমন আসছে, নিয়ে বোট থেকে জাহাজ থেকে নিয়ে নামাচ্ছে সেই। আর মাছগুলো বাড়িতে নিয়ে এলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ওকে বলেছি ভিডিও বানাতে, সেই ভিডিও দেখাবো আপনাদেরকে। আর মাছ যদি নিয়ে আসে বাড়িতে তো সেই ভিডিও আপনাদেরকে শেয়ার করবো।
আর এই যে দেখুন, এর আগে একদিন শেয়ার করেছিলাম আপনাদের সাথে, এই সমুদ্রের পাড়তেই ঘুরতে গেছিলাম, তখন জল ছিল না, শুধু জাহাজগুলো বা লঞ্চগুলো নৌকাগুলো সব শুকনো আড়ায় পড়েছিল কাদার মধ্যে। আর আজকে দেখুন কত জল, আমি তো নিজের সামনে থেকে দেখতে পাইনি যদিও, তবুও আমার হাজব্যান্ড যেহেতু ভিডিওটা বানিয়ে দিয়েছে, ব্যাকগ্রাউন্ডে অন্য নয়েজ ছিল, আমি সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, এত সুন্দর লাগছে, আমার মনটা জাস্ট ভরে গেল। আমি শুধু ওকে বলছি যদি আমি যেতাম কত ভালো হতো, যেগুলো অন্য সময় দেখতাম এমনিই পড়ে থাকতো এই জাহাজগুলো। দেখুন ছোট্ট নৌকাটা কেমন দুলছে, এই সাইডে ওই সাইডে দুদিকেই প্রচুর জল এসেছে, সমুদ্রের জল। এটা যেহেতু একটা খাঁজ, তাই এখানে জলটা যখন ঢেউ আসে বা জোয়ার আসে তখনই আসে, আবার সময় হলে চলে যায় জল এখান থেকে। দেখুন না কত জল হয়ে গেছে, এত ভালো লাগছে। আমার হাজব্যান্ড আবার কোথায় মাছ এসেছে সেগুলোরও ভিডিও নিচ্ছিল, আমি ওকে মাছ কিনতেই আসলে পাঠিয়েছিলাম, তাই জন্য মাছ খুঁজছিল এদিক ওদিক। এই যে ডামে করে সব মাছগুলো নিয়ে আসছে নৌকা থেকে নামিয়ে। কত মাছ দেখুন না খালি, কি সুন্দর লাগছে সমুদ্রের ফ্রেশ মাছ। এগুলো বরফ দিয়ে যদি ওরা রেখেছিল অনেকদিন ধরে।
চলুন, তার আবার আসার সময় হয়ে গেল, মাছ তো ওনাকে নিয়ে নিয়েছে। তো আমি এখানে আগে ভাতটা বসিয়ে দিই, না হলে আবার দেরি হয়ে যাবে। এই যে এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি ভাতে, আর এখানে যে চাল রাখা। তাড়াতাড়ি চলে আসবে, আগে রান্নাটা করে ফেলতে হবে। তো এলে আবার মাছ ফাছ বাছতে হবে, মাছ আবার ধুয়ে দেবে, কেটে দেবে না, বেছে দেবে না, আমাকেই বাছতে হবে ছুরি দিয়ে। এই যে আমার ভাত এখন হয়ে গেছে, ভাতটাকে নামাবো।
ফ্যানটা করিয়ে নিই। এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে, মাছ নিয়ে এসেছিলো, মাছ ধুয়ে নিয়েছি, ধুয়ে বেছে জল ঝরিয়ে আবার সবজি কেটে মাছ ভাজতে শুরু করে দিয়েছি। এখানে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছটাকেও ভেজে নিয়েছি, আলু দিয়ে তরকারি করব। আর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা রসুন, টমেটো ঘষে নিয়েছি, পিউরি বার করে নিয়েছি। আর এই যে মাছ ভেজে নিয়েছি। এই যে এইটা মাছটা এনেছিল, টুনা মাছ, বেশ ভালো খেতে। আমার হাজব্যান্ড খায়নি কখনো, ওর পছন্দ হয়নি ঠিক, আমার তো বেশ ভালো লেগেছে খেতে। আর এই যে দুপুরের খাবার খেয়ে নিলাম।
এখন বাজে 5টা, আর আমার বড় এখন খেতে ইচ্ছা করেছে তার বেগুনি। এই যে বেগুন তো আনেনি, কুমড়ো, আমার জন্য একটা কাঁচা লঙ্কা, আর এই যে বেসনগুলো রেখেছি, আর এখানে তেল গরম করতে দিয়েছি। কি অবস্থা, শুধু সকাল থেকে রান্নাঘরেই পড়ে আছি, রান্নাই করে যাচ্ছি। এবার আবার রাত্রেবেলা মাছের ঝাল আছে, ভাত করবো, ভাত নেই, ভাত করতে হবে, আলু ভাতে দেবো, টমেটোর চাটনি করবো আর পাঁপড় ভাজবো। দেখতে থাকুন শুধু আজকের দিনের ব্লগটা না, শুধু খাওয়া রান্না এইসব দিয়েই হবে। বৃষ্টি হচ্ছে, বাইরে ঘুরতে যেতে পারবো না। চলুন ভেজে নিই এখন বেগুনিগুলো। তেল গরম হয়ে গেছে, বেগুনিটা ভেজে নিই। এই যে দেখুন, আমার বেগুনি কি খাসা ফুলছে, টইটুম্বুর হয়ে ভাজা হয়ে গেছে আমার।
দেখুন বাইরে কি অঝরে বৃষ্টি হচ্ছে। একটু ঘুরতে যাব ভাবলাম, সপ্তাহে একদিন ছুটি থাকে বরটার, সেও আর যেতে দেবে না এই আকাশটা।
হাই, তখন বললাম যে ঘুরতে যাব, যাইনি। বৃষ্টি হচ্ছে, রাস্তায় এত কাদা, কি করে হেঁটে হেঁটে ঘুরতে যাবো,
সেই জন্য আর ঘুরতে যাওয়া হলো না।
ও গেছে, গিয়ে বাইরে বসে আছে, আর আমি বসে বসে কি করব, রান্না করবো, সেই জন্য চাল ভিজিয়ে দিলাম। এবার চুলটা বাঁধতে বসেছি, স্নান করেছি সেই কখন, আর চুলটা আঁচড়ানো হয় না, পুরো জট পাকিয়ে আছে। এখন আবার বসে বসে চুলটা বেঁধে নিই। আজকে তো কোথাও আর ঘুরতে গেলাম না, যাই হোক। ঘরেতে একা একা বসে থাকতেও ভালো লাগে না, মনটা একটু খারাপ হয়ে গেল কেন কি জানি। সেও তো সারাক্ষণ ঘরেই ছিল, আমার সাথে গল্প করছিল, সেও আর কতক্ষণ থাকবে,
তাই চলে গেল ওই জন্য।
বাইরেটা একটু গিয়ে বসবো ভাবছি, অনেকদিন বাইরে যায় না, ছাদে যায় না, দেখছি গিয়ে যদি একটুখানি বসি, শেয়ার করবো আপনাদের সাথে। চলুন, তখন এই যে এতে অনেকটা হলো তেল রয়ে গেছে, এই তেলটা দিয়ে একটু পাঁপড় ভেজে ফেলি, আর চাটনি করবো টমেটোর, একটু খেতে হবে, তারপরে ভাত করবো। আগে করে নিই, পাঁপড় ভেজে নিই। এই যে পাঁপড় ভেজেছি আমি, ডিপে রেখে দিয়েছি, আর এতে আলু দিয়েছি সেদ্ধ করবো। আর এইখানে ভাত হচ্ছে, এই যে চাটনি।
চলুন, আমার সব রান্না হয়ে গেছে, এবার খেয়ে নিই। মাছের ঝাল, আলু ভাতে, বেগুনি, স্যালাড, চাটনি, পাঁপড়, অনেক কিছু। তাহলে আজকে আসি, সবাই ভালো থাকবে।